শিক্ষাবর্ষের প্রথম দিনে বনভোজনের মাধ্যমে নিজেদের স্টুডেন্ট উইক পালন করল দ্বারকানাথ এডেড প্রাথমিক। রাজ্য সরকারের নির্দেশ মতো জানুয়ারির প্রথম সপ্তাহে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতেই চলছে এই স্টুডেন্ট উইক। বৃহস্পতিবার বই প্রদান কর্মসূচির পাশাপাশি নাচ গান, খাওয়া দাওয়া আর হই হুল্লোড়ে মেতে ওঠে রায়গঞ্জ সদর চক্রের অন্তর্গত দ্বারকানাথ এডেড প্রাথমিক বিদ্যালয়। স্বভাবতই রোজকার চেনা ছন্দের পরিবর্তে বিদ্যালয় একটু অন্যরকম স্বাদ পেয়ে খুশি হয়ে ওঠে বিদ্যালয়ের কচিকাচারা। এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রসেনজিৎ সাহা আমাদের জানান।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম প্রসেনজিৎ সাহা, আমি হচ্ছে দ্বারকানাথ এফপি স্কুলের টিআইসি প্লাস ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে পাল- আহ, আছি।
আজকে কি অনুষ্ঠান চলছে আপনাদের?
আজকে আমাদের স্টুডেন্ট উইক অনুষ্ঠান চলছে দুই তারিখ আহ, দুই থেকে নয় তারিখ পর্যন্ত আহ, এবং বুক ডে পালন করা হচ্ছে।
বই দেওয়া হলো, আহ, কোন কোন ক্লাসের বাচ্চাদের বই দেওয়া হলো?
ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত।
আহ, কতজন এখানে বাচ্চা কতজন আছে?
সত্তর জনের মতন বাচ্চা আছে।
আর আর এই যে আহ, আজকে যে আপনারা স্টুডেন্টস উইক পালন করলেন, এর পাশাপাশি আজকে দেখা গেল একটা পিকনিকের আয়োজন করেছেন, আহ, এটা কি উদ্দেশ্য মূলত?
এটা হচ্ছে বাচ্চারা যাতে স্কুলমুখী হয় এবং ভালো মতন পড়াশোনা করে এবং তার মাধ্যমে আহ, যাতে সুষ্ঠুভাবে পড়াশোনা করা হয় টিচারদের নিয়ে, সেই উদ্দেশ্যে আর কি উম, আহ, দিনটাকে পালন করা হয়েছে।
কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো অনুভূতি হচ্ছে এবং আমাদের যেই সহকারী সহজ- আহ, সহকারী টিচাররা আছেন তারা আমাদের সাথে যথেষ্টভাবে আহ, সহযোগিতা করেছেন এবং আহ, বাচ্চাদের সেই বিষয়ে তাদেরকে দেখে নিয়ে খুব আনন্দিত হয়েছে। আহ, এই।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.